আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা হিসাববিজ্ঞান নীতিমালা প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং বইয়ের সাজেশন দেব। ব্যবস্থাপনা বিভাগ প্রথম বর্ষের শিক্ষার্থীদের জন্য এই সাজেশনটা প্রযোজ্য হবে। তার আগে বলে রাখি, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে ব্যবস্থাপনা বিভাগ প্রথম বর্ষের এই বইটা আমরা মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নেওয়া দিচ্ছি অনলাইনে, আপনারা চাইলে যুক্ত হতে পারেন। এখানে বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে, তো এই তথ্য অনুযায়ী আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা এই ব্যাচগুলোতে আমাদের হচ্ছে প্রাইভেট ভর্তি চালু রয়েছে, চাইলে যুক্ত হতে পারেন। এখানে সবগুলোই ডিটেলসে বলে দেওয়া আছে। তো আজকে সাজেশন দেব হিসাববিজ্ঞান নীতিমালা। এই সাজেশনটা নেওয়ার পূর্বে আপনাদের একটা ছোট্ট ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছি। যারা ম্যাথ করেননি, ম্যাথে দুর্বল, শুধু পাশ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই সাজেশনটা ফলো করার বা ক বিভাগের কোনো সাজেশন ফলো করার কোনো প্রয়োজন নেই। আপনাদের যে পরীক্ষাটা হবে, এই পরীক্ষার 90% প্রশ্ন হবে থিওরি এবং ম্যাথ, মানে 90%-এর মধ্যে 80% হচ্ছে ম্যাথ, 10% থিওরি আর 10% হচ্ছে এ পার্ট, যতটুকু কমন পাবেন। হ্যাঁ, তো 80% না হলেও 70% তো অবশ্যই কমপক্ষে ম্যাথ আসবে। তো আগে ম্যাথ অংশটা আপনারা পড়বেন, তারপরে থিওরিটা পড়বেন। তো যাদের থিওরি কিছুটা পড়া রয়েছে বা যাদের ম্যাথ অংশটা কমপ্লিট হয়ে গেছে, তারাই মূলত এ পার্টেরটা পড়বেন। এ পার্টের টোটাল নাম্বার পাবেন 10, আর একটা ইকুয়েশনের অঙ্ক শিখলে আপনি নাম্বার পাবেন 10। তো আপনার একটা ইকুয়েশন পড়া সহজ নাকি সম্পূর্ণ বইয়ের এ পার্ট পড়াটা সহজ? অবশ্যই একটা ইকুয়েশন পড়া সহজ। কার্যপত্র পড়বেন, হচ্ছে ওয়ার্কশিট পড়বেন 10 নাম্বার পাবেন, ইকুয়েশন পড়বেন 10 নাম্বার পাবেন। সো এইভাবে অঙ্কগুলোতে বেশি নাম্বার পাবেন। অতএব বেশি নাম্বার যদি টার্গেট থাকে, অবশ্যই অবশ্যই আপনি আগে অঙ্ক করবেন। আর যদি চান যে স্যার আমি এত কিছু বুঝি না, আমাকে একটা প্রাইভেট ব্যাচে ঢোকায় দেন, আমি সেখানে আপনি যেভাবে বলবেন সেভাবে প্রস্তুতি নেব, সেক্ষেত্রে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ রয়েছে, চাইলে যুক্ত হতে পারেন। এইখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করে আমাদের কাছে ঢুকতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের সাজেশন। তো যে প্রশ্নগুলোতে আমি টিক চিহ্ন দেবো শুধুমাত্র সেগুলো আপনারা মুখস্থ করবেন। যেমন হিসাব কাকে বলে, প্রথম অধ্যায় হিসাব বিজ্ঞান পরিচিতি, তারপরে হচ্ছে হিসাব বিজ্ঞান কাকে বলে বা হিসাব বিজ্ঞানের পূর্ণরূপ কি, এ এর পূর্ণরূপ কি, সর্বজন স্বীকৃত হিসাব বিজ্ঞান নীতিমালা কাকে বলে, গ্যাপ এর পূর্ণরূপ কি, EICP এর হচ্ছে পূর্ণরূপ বা সংজ্ঞাটা লেখো, এই পূর্ণরূপটাই দরকার আর কি সংজ্ঞাটার তুলনায়। হ্যাঁ, তো এই কয়েকটা প্রশ্ন যেগুলো দাগিয়ে দিচ্ছে এগুলো মুখস্থ করতে হবে। হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে 3C বলতে কি বোঝায়, আধুনিক হিসাব বিজ্ঞানের তিনটি সি কি কি, এরপরে হিসাব তথ্য কি এবং পাবলিক হিসাব বিজ্ঞান কি, এবং এই পাশে হিসাব বিজ্ঞান তথ্যের বাহ্যিক ব্যবহারকারী কারা, এই প্রশ্নগুলো মুখস্থ করবেন। FASB এর পূর্ণরূপ কি, AICPA এর পূর্ণরূপ কি, ISBFCCA, IASB এই প্রশ্নের এই মানে সংক্ষিপ্ত রূপের পূর্ণরূপ পড়ে নেবেন। IAS এর পূর্ণরূপ কি, IFRS এর পূর্ণরূপ কি, এরপরে হচ্ছে এখানে এ এর পূর্ণরূপ, আর ক্রয় মূল্য নীতি কাকে বলে, এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এগুলো আপনারা অবশ্যই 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 মুখস্থ করে নেবেন, মুখস্থ করার কোনো বিকল্প নাই। এরপরে দ্বিতীয় অধ্যায় আর্থিক পরিকল্পনা প্রক্রিয়া, ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিং প্রসেস, গুরুত্বপূর্ণ প্রশ্ন মাত্র কয়েকটা। পোস্টিং কাকে বলে, FASB এর পূর্ণরূপ কি বা FASB কাকে বলে, দুটি বিক্রয়যোগ্য সিকিউরিটির নাম লেখো এবং আধুনিক হিসাব সমীকরণ বলতে কি বুঝো, এখানে হিসাব সমীকরণ বর্ধিত রূপটা, এবং হচ্ছে মালিকানা সত্ত্ব বা ইকুইটি কাকে বলে। এই কয়েকটা প্রশ্ন মুখস্থ করলেই আপনাদের দ্বিতীয় অধ্যায় কমপ্লিট হয়ে যাবে, আর অন্য কোনো অধ্যায় পড়ার কোনোই প্রয়োজনীয়তা নেই। আর অবশ্যই অবশ্যই আগে ম্যাথ করবেন, আমাদের কাছে পড়তে চাইলে প্রাইভেট ব্যাচে যুক্ত হবেন, ঠিক আছে। তৃতীয় অধ্যায় উপাত্ত প্রক্রিয়াকরণ হিসাব, প্রসেসিং অ্যাকাউন্টিং ডাটা। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে হিসাব চক্র কাকে বলে। এর পরবর্তীতে ক্রেডিট কার্ড কাকে বলে, ডেবিট কার্ড কাকে বলে, ডেবিট থেকে ডেটর কিভাবে আলাদা, দুটি ঘটনার উদাহরণ দাও যা লেনদেন নয়, এবং সরল দাখিলা কি, বিপরীত দাখিলা কি, এবং ভ্যাট চলতি হিসাব বলতে কি বুঝো, এবং মিশ্র জাবেদা কাকে বলে। এ কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। পাশাপাশি FOB বলতে কি বোঝায়, FOB এর জাহাজীকরণ বলতে কি বোঝায়, অবিরত মজুত পদ্ধতির সংজ্ঞা দাও, এবং 2 EOM N60 বলতে কি বোঝায়। পাশাপাশি 5 EOM N60 দুইটা একটাই, বুঝতে পারলে এই যে এটাও সেম টু সেম একই জিনিস, অঙ্ক করলে এগুলো আপনাদের আর বোঝাইতে হবে না। নিট মূল্য পদ্ধতি কাকে বলে, ইকুইটি কাকে বলে, পরিচালন চক্র কাকে বলে, এবং LCM নীতি কি, এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। চতুর্থ অধ্যায় the laser, খতিয়ান। খতিয়ান কাকে বলে, সাধারণ খতিয়ান কাকে বলে, এবং হচ্ছে সহায়ক খতিয়ান কাকে বলে, কোন হিসাবগুলো সর্বদা ডেবিট জের প্রকাশ করে। এই চতুর্থ অধ্যায় থেকে এই কয়েকটা প্রশ্নই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে হচ্ছে পঞ্চম অধ্যায় রেওয়া মিল, the trial balance. এখানে রেওয়া মিল কি বা কাকে বলে এই প্রশ্নটা মুখস্থ করবেন। নীতিগত ভুল কি বা কাকে বলে, ভুল বা প্রতারণার মধ্যে পার্থক্য দেখাও, এবং অস্পর্শনীয় দুটি সম্পত্তি, অস্পর্শনীয় সম্পত্তি কি, এই প্রশ্নটা পড়ে নেবেন বা মানে মুখস্থ করে নেবেন। এরপরে হচ্ছে আমাদের ষষ্ঠ অধ্যায় হিসাব পদ্ধতি বা অ্যাকাউন্টিং সিস্টেম। পঞ্চম অধ্যায় কি দেওয়া হলো?
চতুর্থ অধ্যায় খতিয়ান, the laser. পঞ্চম অধ্যায় ট্রায়াল ব্যালেন্স, the রামিল, ঠিক আছে। এরপরে হচ্ছে ষষ্ঠ অধ্যায় অ্যাকাউন্টিং সিস্টেম। তো এখানে হিসাব তথ্য কি, এরপরে হচ্ছে বিশেষ জাবেদা কি, চারটি ব্যবসায়িক দলিলের নাম উল্লেখ করো এবং কোন ধরনের বিক্রয়কে বিক্রয় জাবেদায় লিপিবদ্ধ করা হয় না। এই কয়েকটা প্রশ্নই শুধুমাত্র ষষ্ঠ অধ্যায়ের জন্য গুরুত্বপূর্ণ। তো ষষ্ঠ অধ্যায়টা আপনাদের জন্য এমনি এক গুরুত্বপূর্ণ। তার আগে বলে রাখি আবারও, যদি আপনারা চান আপনাদের অঙ্ক সাবজেক্টগুলো আমাদের কাছে পড়তে পারেন, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। এরপরে সপ্তম অধ্যায় চূড়ান্ত হিসাব, ফাইনাল অ্যাকাউন্ট। তো কার্যপত্র কি বা কার্যপত্রের ব্যবহার কাকে বলে, এখানে কার্যপত্র হিসাব চক্রের ধাপ কিনা, তারপরে হচ্ছে বকেয়া ভিত্তিক হিসাব ব্যবস্থা, এখানে পূর্ণ প্রকাশ নীতি কাকে বলে, অনুপার্জিত আয়ের দুটি উদাহরণ দাও। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। পাশাপাশি অগ্রিম খরচ কাকে বলে, তড়িৎ সম্পদ নির্ণয়ের সূত্রটি লেখো, বিলম্বিতকরণ বলতে কি বোঝো, সমাপনী দাখিলা কি বা কাকে বলে, কখন সমাপনী দাখিলার প্রয়োজন হয় এবং সংরক্ষিত আয় কি বা কাকে বলে। এই কয়েকটি প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। পাশাপাশি সামঞ্জস্যতার নীতি কাকে বলে, আর্থিক বিবরণীগুলো কি কি, রাজস্ব কি, এবং এই পাশে হিসাব কালে শেষ তারিখে এখানে একটা দিছে নগদ প্রবাহ বিবরণী কি, এরপর অস্পর্শনীয় সম্পত্তি কাকে বলে এবং সম্ভাব্য দায় কাকে বলে। এই কয়েকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। এটা কিন্তু অনেক বড় চ্যাপ্টার, এই জন্য অনেকগুলো কোশ্চেন এই সপ্তম চ্যাপ্টারে আছে। সম্ভাব্য দায় কোথায় প্রদর্শিত হয়, দুটি চলতি দায়ের নাম লেখো, তিনটি তরল সম্পত্তির নাম লেখো, অংশীদারি ব্যবসায় কি, দুটি অলীক সম্পত্তির নাম লেখো এবং প্রোপ্রাইটারি রেশিও সূত্রটি কি। মূলত সপ্তম অধ্যায় থেকে এই কয়েকটা প্রশ্নই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে চলে আসি আমরা অষ্টম অধ্যায়ে, সম্পত্তির হিসাব, অ্যাকাউন্টিং ফর অ্যাসেটস। এখানে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেগুলো হচ্ছে নগদ সমতুল্য কাকে বলে এবং আইওইউ এর অর্থ কি এবং সাফটা এর পূর্ণরূপ কি, প্রাপ্য হিসাব কাকে বলে। পাশাপাশি অনাদায়ী পাওনা সঞ্চিতি কি, বিক্রয়যোগ্য সিকিউরিটি কি, স্থায়ী সম্পদের সংজ্ঞা দাও, সম্পত্তির ক্রয় মূল্য বলতে কি বোঝায়, অবচয় কি। অষ্টম অধ্যায় থেকে শুধুমাত্র এই কয়েকটা প্রশ্নই গুরুত্বপূর্ণ। এরপরে আমরা চলে আসি নবম অধ্যায়, অ্যাকাউন্টিং ফর লায়াবিলিটিস, দায়ের হিসাব। এখানে চলতি দায় কাকে বলে, হ্যাঁ, বন্ডের সংজ্ঞা দাও, বন্ড অবলেখক বা বন্ড দায় গ্রহণ কি, বন্ধকি কাকে বলে, বন্ধকি ঋণ কাকে বলে, হ্যাঁ, মালিকানা সত্ত্ব বিবরণী কাকে বলে, সত্য ধারণা বলতে কি বুঝো, কোন প্রদেয়কে কখন চলতি দায় হিসেবে স্বীকার করা হয়, এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। পাশাপাশি এখানে অলীক সম্পত্তি কাকে বলে, এই প্রশ্নটাও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে আমাদের চলে আসে অংশীদারিত্বের হিসাব। অংশীদারি কারবারের সংজ্ঞা দাও, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। পাশাপাশি আয়ের অনুপাত বলতে কি বুঝো, এইটা গুরুত্বপূর্ণ আছে। এবং সুনামের সেলামি পদ্ধতি বলতে কি বোঝায়, অনুপাত কি, অ্যাসিড টেস্টের অনুপাতটি লেখো, নিষ্ক্রিয় বা সুপ্ত অংশীদার কে। মোটামুটি এই কয়েকটা প্রশ্নই আপনাদের জন্য স্পেশাল সাজেশন। আশা করা যায় আপনাদের এই সাজেশনটা আপনাদের কাজে লাগবে। পরবর্তী বইয়ের সাজেশন আমরা পরবর্তী ক্লাসে দেব। আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফিজ।